শ্রীমৎ ভগবত গীতা এমন একটা মহান গ্রন্থ যা প্রতিটা ভারতবাসী অধ্যয়ন করার প্রয়োজন আছে। সহজ সরল বাংলা ভাষায় গবেষণামূলক অডিও বুকের মাধ্যমে শ্রীমৎ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় আপনাদের সামনে উপস্থাপনা করা হল। ধীরে ধীরে এই চ্যানেলে দর্শকের জন্য প্রতিটা অধ্যায় আমরা তুলে ধরব। ভালো লাগলে অডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়, যার নাম জ্ঞানকর্মসংন্যাসযোগ, জ্ঞান ও কর্মের সমন্বয়ের যোগ। এটি মূলত জ্ঞান, কর্ম এবং ভক্তির মাধ্যমে আত্মার মুক্তির পথ নিয়ে আলোচনা করে। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন কিভাবে কর্ম করতে হবে যাতে তা বন্ধনের কারণ না হয় এবং কিভাবে জ্ঞান ও ভক্তির মাধ্যমে মানুষ ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে। আমি এখন এই অধ্যায়টি সহজ ও সরল বাংলায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। অধ্যায়ের মূল বিষয়বস্তু। চতুর্থ অধ্যায় শ্রীকৃষ্ণ কর্মযোগের সঙ্গে জ্ঞানযোগের সমন্বয়ের কথা বলেন। তিনি বোঝান যে কর্ম করা জরুরি, কিন্তু তা করতে হবে নিষ্কামভাবে, অর্থাৎ ফলের আশা না করে। এই অধ্যায় তিনি নিজের ঐশ্বরিক স্বরূপ, কর্মের গুরুত্ব, যজ্ঞের তাৎপর্য এবং জ্ঞানের মাধ্যমে মুক্তির পথ ব্যাখ্যা করেন। এছাড়া তিনি বলেন কিভাবে বিভিন্ন ধরনের যজ্ঞের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে। শ্লোক অনুসারে বিস্তারিত ব্যাখ্যা। এক। গীতার জ্ঞানের উৎপত্তি ও প্রচার। শ্লোক এক মাইনাস তিন শ্রীকৃষ্ণ বলেন, এই গীতার জ্ঞান তিনি অনেক আগে সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন। বিবস্বান তা তার পুত্র মনুকে দেন, আর মনু তা ইক্ষ্বাকুকে দেন। এভাবে এই জ্ঞান রাজর্ষিদের মাধ্যমে প্রচারিত হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই জ্ঞান হারিয়ে যায়। এখন অর্জুনের প্রতি তিনি আবার এই জ্ঞান দিচ্ছেন, কারণ অর্জুন তার ভক্ত এবং বন্ধু। সহজ অর্থ, গীতার জ্ঞান খুব পুরনো এবং ঐশ্বরিক। এটি ঈশ্বর থেকে এসেছে এবং সময়ের সঙ্গে হারিয়ে গিয়েছিল। কৃষ্ণ এখন অর্জুনকে এই জ্ঞান আবার দিচ্ছেন। দুই। কৃষ্ণের ঐশ্বরিক স্বরূপ। শ্লোক চার মাইনাস নয় অর্জুন অবাক হয়ে জিজ্ঞেস করেন, কৃষ্ণ, তুমি তো এখন জন্মেছ, তাহলে সূর্যদেবকে কিভাবে জ্ঞান দিলে? কৃষ্ণ তখন বলেন, তিনি ঈশ্বর, তার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। তিনি যখনই ধর্মের গ্লানি হয়, তখনই পৃথিবীতে আসেন ধর্ম রক্ষা করতে। যে এই সত্য বোঝে, সে মুক্তি পায়। সহজ অর্থ, কৃষ্ণ ঈশ্বর, তিনি সাধারণ মানুষ নন। তিনি পৃথিবীতে আসেন মানুষকে সঠিক পথ দেখাতে। যে এটা বোঝে, তার জ্ঞান হয় এবং সে মুক্তি পায়। তিন। নিষ্কাম কর্মযোগ। শ্লোক দশ মাইনাস পনেরো কৃষ্ণ বলেন, যারা তার কাছে আশ্রয় নেয় এবং রাগ, ভয়, আসক্তি থেকে মুক্ত হয়, তারা জ্ঞানের আলোয় মুক্তি পায়। তিনি আরও বলেন, তিনি নিজে ঈশ্বর হয়েও কর্ম করেন, যাতে মানুষ তার দেখানো পথে চলে।
পূর্বপুরুষরাও কর্ম করতেন, তাই অর্জুনকেও কর্ম করতে হবে, কিন্তু ফলের আশা না করে। সহজ অর্থ, কৃষ্ণ বলছেন, তুমি তোমার কাজ করো, কিন্তু ফলের চিন্তা ছেড়ে দাও। এমনকি আমি ঈশ্বর হয়েও কাজ করি, তাহলে তুমি কেন করবে না? কাজ করতে হবে, কিন্তু সেটা ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে। চার। কর্ম ও জ্ঞানের সমন্বয়। শ্লোক ষোলো মাইনাস চব্বিশ কৃষ্ণ বলেন, কর্ম কি আর অকর্ম কি, এটা বোঝা কঠিন। যে বুঝতে পারে কিভাবে কর্ম করলে তা বন্ধন সৃষ্টি করে না, সে জ্ঞানী। যে নিষ্কামভাবে কাজ করে এবং সবকিছু ঈশ্বরের জন্য উৎসর্গ করে, তার কর্ম তাকে বাধে না। তিনি বলেন, যে জ্ঞানী ব্যক্তি সবকিছু ঈশ্বরের মধ্যে দেখে, তার কর্ম তাকে মুক্তির দিকে নিয়ে যায়। সহজ অর্থ, কাজ করতে হবে এমনভাবে যেন তুমি ফলের আশা না করো। যে জ্ঞানী হয়, সে বোঝে সবকিছু ঈশ্বরের অংশ। তাই সে কাজ করে, কিন্তু মনে মনে ঈশ্বরের কাছে সব সমর্পণ করে দেয়। এতে তার কাজ তাকে বাধে না, বরং মুক্তি দেয়। পাঁচ। বিভিন্ন ধরনের যজ্ঞ। শ্লোক পঁচিশ মাইনাস তেত্রিশ কৃষ্ণ এখানে বিভিন্ন ধরনের যজ্ঞের কথা বলেন, যেমন দ্রব্যযজ্ঞ, ধন সম্পদ দান করা, তপযজ্ঞ, কঠিন তপস্যা করা, জ্ঞানযজ্ঞ, জ্ঞান অর্জন ও শেয়ার করা, প্রাণায়ামযজ্ঞ, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মন নিয়ন্ত্রণ করা, যোগযজ্ঞ, ধ্যান ও যোগের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো। তিনি বলেন, এই সব যজ্ঞের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে যেতে পারে। তবে জ্ঞানযজ্ঞ সবচেয়ে উত্তম, কারণ জ্ঞানের মাধ্যমে মানুষ সব পাপ থেকে মুক্ত হয়। সহজ অর্থ, যজ্ঞ মানে শুধু হোম অগ্নি নয়। তুমি তোমার কাজ, জ্ঞান, তপস্যা বা ধ্যান সবকিছু ঈশ্বরের জন্য করতে পারো। এগুলোই যজ্ঞ। আর জ্ঞানের যজ্ঞ সবচেয়ে ভালো, কারণ এটা তোমাকে সত্যের কাছে নিয়ে যায়। ছয়। জ্ঞানের গুরুত্ব। শ্লোক চৌত্রিশ মাইনাস বিয়াল্লিশ কৃষ্ণ বলেন, জ্ঞান পেতে হলে গুরুর কাছে যেতে হবে। গুরুর কাছে নম্রভাবে প্রশ্ন করলে এবং তার সেবা করলে সত্য জ্ঞান পাওয়া যায়। এই জ্ঞানের আলোয় সব সন্দেহ দূর হয়। তিনি বলেন, জ্ঞানের আগুন সব পাপ পুড়িয়ে দেয়, যেমন আগুন কাঠ পুড়িয়ে ছাই করে। তাই অর্জুনকে উৎসাহ দিয়ে কৃষ্ণ বলেন, তুমি জ্ঞান ও কর্মের মাধ্যমে সন্দেহ কাটিয়ে যুদ্ধ করো। সহজ অর্থ, জ্ঞান পেতে হলে গুরুর কাছে যাও, নম্র হয়ে প্রশ্ন করো। জ্ঞান হল সবচেয়ে বড় অস্ত্র, এটা তোমার সব ভুল ধারণা দূর করবে। তাই অর্জুন, তুমি জ্ঞান অর্জন করো এবং তোমার কর্তব্য পালন করো। অধ্যায়ের মূল শিক্ষা এক। নিষ্কাম কর্ম, কাজ করতে হবে, কিন্তু ফলের আশা ছাড়া। সব কাজ ঈশ্বরের জন্য উৎসর্গ করতে হবে। দুই। জ্ঞানের গুরুত্ব, জ্ঞানই মানুষকে মুক্তি দেয়। জ্ঞান পেতে হলে গুরুর কাছে নম্র হতে হবে। তিন। যজ্ঞের ধারণা, যজ্ঞ মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়। জীবনের প্রতিটি কাজ যদি ঈশ্বরের জন্য করা যায়, তবে তা যজ্ঞ।
চার. ঈশ্বরের স্বরূপ। কৃষ্ণ ঈশ্বর, তিনি পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য আসেন। তার উপর ভরসা করলে মুক্তি পাওয়া যায়। আমাদের জীবনে এর প্রয়োগ আমরা যা কাজ করি তা ফলের আশা না করে করার চেষ্টা করব। যেমন, অফিসে কাজ করছি, তা ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করব। জ্ঞান অর্জনের জন্য আমাদের নম্র হতে হবে। শিক্ষক, গুরু বা অভিজ্ঞ মানুষের কাছ থেকে শিখব। জীবনের প্রতিটি কাজকে আমরা যজ্ঞের মতো করে দেখতে পারি। যেমন, পরিবারের জন্য রান্না করা বা দান করাও এক ধরনের যজ্ঞ। সন্দেহ হলে ঈশ্বরের উপর ভরসা রাখব এবং জ্ঞানের পথে চলব। এই অধ্যায়টি আমাদের শেখায় কিভাবে জীবনের কর্ম ও জ্ঞানের সমন্বয় করে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। যদি আরও কোনো শ্লোক বা অংশ নিয়ে বিস্তারিত জানতে চাও, বলো, আমি আরও সহজ করে ব্যাখ্যা করব।